এটা কি আরেকটা ডিজাইন না একই?
জি, এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কিন্তু চলতেছে, যেগুলো ড্রেসের সাথে তো পড়তে পারবে।
এগুলোর মধ্যে আর ফ্ল্যাট কেডস এর মধ্যে, জি জি, ড্রেস বোরকা টোরকা জিনিসের সাথে ইচ্ছা করা পড়তে পারবে।
তো কনভার্সই তো বলে নাকি?
ভাইরাল কেডস এগুলো অনেক। কনভার্স ফ্যাশন।
কনভার্সের ভিতরে ফ্যাশন।
আজকে হচ্ছে লেডিস কেডস নিয়ে আসছি কিছু ধামাকা কালেকশন।
ওকে, লেডিস Keds সামার কালেকশন একদম ঈদের জন্য নাকি?
জি আবার, জি আবার একবার ঈদের জন্য আসে, আবার এটাও আসে, একসময় একটা আসে আর কি।
সামনে যেহেতু ঈদ।
তো আপনার জি দেওয়া যাবে, আপনার যার যে সময় লাগে।
আচ্ছা, দেওয়া তো যাবে সবগুলো।
অনেক কাপড়াই খুঁজতেছে, এগুলো সুন্দর, খুবই প্রিমিয়াম, দুইটা কালার
আচ্ছা আচ্ছা, সামার কালেকশনের জন্য। ও দেখেন এদিক দিয়ে একটু ডিজাইনটা কিন্তু অসাধারণ।
ডিজাইন করা এখানেও আছে। তো আপনি ইচ্ছা করলে ফুল দিয়ে পরতে পারবেন, ইচ্ছা করলে ফুল ছাড়া পরতে পারবেন।
ফুল সারা রাবার দিয়ে ডিজাইন করা, রাবার, সম্পূর্ণ রাবারের উপরে।
তার জন্য আমি খুলে রাখি, তার জন্য এটা একটু price টা একটু হাই, জুতার কোয়ালিটিটাও ভালো,
ওকে, ব্ল্যাক, ফুল ব্ল্যাক এর ভিতরে যারা চাচ্ছেন।
খুব সুন্দর জুতা।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি মিতালি shoes থেকে বলছি, মোহাম্মদ মিঠুন। তো আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, ঢাকা। তো আজকে ladies haji hossain plaza, মার্কেটের নাম হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলা আমাদের দোকান, মিতালি shoes আর সোয়াল্ট দুইটা দোকান।
haji hossain plaza কত তলা? দ্বিতীয় তলা নাকি? দুইটা শোরুম।
জি, F34 F45।
ওকে, নাম্বার কত? ওকে, তো আজকে কি কালেকশন ভাই?
আজকে হচ্ছে লেডিস কেডস নিয়ে আসছি কিছু ধামাকা কালেকশন।
ওকে, ladies Keds সামার কালেকশন একদম ঈদের জন্য নাকি?
জি আবার, জি আবার একবার ঈদের জন্য।
সামনে যেহেতু ঈদ।
আবার এই যে কিছু ভাইরাল প্রোডাক্ট, এগুলা অনেক কাপড়াই খুঁজতেছে, এগুলা সুন্দর, খুবই প্রিমিয়াম চলতেছে, এগুলো নিয়েও ভিডিও থাকবে, আপনারা সাথে থাকেন।
আচ্ছা আচ্ছা, সামার কালেকশনের জন্য। ওকে, অস্থির ডিজাইন। হালকা আমরা এগুলো একটু টাচ দিয়ে দিব না, পার্টি বেল্টের জুতোগুলো।
তারপর এখানেও জুতা আছে, হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরি আছে,
হ্যাঁ, এগুলো সময় থাকলে টাচ করে দিব। মূল ফোকাসটা কিন্তু কেডস এর কালেকশন গুলো, sneakers.
কেডস নিয়ে এসে। তো আমাদের আর একটা ভিডিও আসবে, পার্টি জুতার এগুলো ভিডিও এরপরে করব, তো এগুলোর মধ্যে থাকবেন, আপনারা সাথে থাকেন, ইনশাল্লাহ পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, তো ঠিক আছে, আমরা কোনটা দিয়ে আগে শুরু করবো?
তো এখান থেকেই শুরু করি লেডিস কেডস নিয়ে, খুবই আনকমন কেডস,
অস্থির অস্থির ডিজাইন কিন্তু কেডস এর বর্তমান কিন্তু চলতেছে, কেডস কিন্তু চলতেছে, যেগুলো ড্রেসের সাথে তো পড়তে পারবে।
ফ্ল্যাট কেডস এর মধ্যে। জি জি, ড্রেস বোরকা টোরকা জিনিসের সাথে ইচ্ছা করা পড়তে পারেন, সমস্যা নেই।
ওকে, বোরকা, জিন্স বা প্লাজো যেটা বলেন ওটার সাথে ম্যাচিং করে পড়তে পারবেন।
সুন্দর, এটা দুইটা মডেল, এটা হচ্ছে একটু লেদার দিয়ে করা সম্পূর্ণ, আর এটা হচ্ছে একটু কাপড় দিয়ে মিক্স করা লেদার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুবই সুন্দর, দুইটা কালার, এটার দুইটা ডিজাইন একটু 19-20 আর কি, কোয়ালিটি এক,
ওকে, তো দুইটা কালার নাকি? আচ্ছা, কোয়ালিটি একই। ওকে, দুটোটাই ফ্যাশনের।
ফ্যাশন খুব সুন্দর করে।
ওকে, আচ্ছা, সাইজ কি এগুলোর?
প্রায় সাইজ হচ্ছে আপনি এখানে আজকে যা জুতো দেখবেন সবগুলো সাইজই থাকবে 36 থেকে 40, 36 থেকে 40, 36 থেকে 40।
হ্যাঁ হ্যাঁ, 36 থেকে 40, মানে কেডস এর সাইজগুলো সেম থাকে, 40। ওকে, তো ঠিক আছে, আমরা একটু price এ চলে যাই।
তো এটার price টা হচ্ছে অনলি 2250 টাকা, অনলি 2250।
2250, আর কি ডিসকাউন্ট হবে না?
ডিসকাউন্ট দিয়ে বলছি price হচ্ছে, আর ডিসকাউন্ট দেওয়া যায় না। তো একটা ডিসকাউন্ট থাকবে, যারা ভিডিও শেষে দেখবেন তার জন্য একটা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর
তারপরে হচ্ছে একটু হিলের মধ্যে, তো এটা হচ্ছে আপনার এই 2 ইঞ্চির কাছাকাছি আছে, না 2 ইঞ্চি হবে, বেশি হবে না।
ওকে, প্রায় 2-2.5 4 2 ইঞ্চি।
খুব সুন্দর, দুইটা কালার,
ওকে, দেখেন এদিক দিয়ে একটু ডিজাইনটা কিন্তু অসাধারণ।
ডিজাইন করা স্পোর্টসের।
দুইটা কালার নাকি?
জি, দুইটা কালার। এটার কালোটা তো নাই আপাতত, শেষ হয়ে গেছে, অফ হোয়াইট আপাতত এই দুইটা কালারই আছে।
পিঙ্ক আর অফ হোয়াইট। ওকে, তো price কিরকম?
price হচ্ছে 2100 টাকা, অনলি 2100 টাকা।
2100 টাকা। ওকে, তারপর অনেকে নূপুরের ডিজাইনগুলো চাচ্ছেন, হ্যাঁ নূপুর ডিজাইন, এগুলো তো কনভার্সই তো বলে নাকি?
তারপর একটু আনকমনের মধ্যে যারা চাচ্ছেন, খুব সুন্দর ভাইরাল কেডস এগুলো অনেক। কনভার্স ফ্যাশন, খুব সুন্দর জুতাগুলো আনকমন।
কনভার্সের ভিতর ফ্যাশনের। ওকে, দুইটা কালার।
এটারও দুইটা কালার, সাইজ একই দেওয়া যাবে।
একটু পিঙ্কটা দেখাই, এই যে দেখেন নূপুরের ডিজাইনের ভিতরে, হ্যাঁ অস্থির ডিজাইন কিন্তু, যে কারো পারে কিন্তু অসাধারণ মানাবে কিন্তু।
আর জুতাগুলো কিন্তু হালকা, একেবারে হালকা, একেবারে হালকা, ভিতরে আপনার সফট।
হ্যাঁ হোয়াইট, ওকে, তো ঠিক আছে, এগুলো price কিরকম?
এই price হচ্ছে আপনার 2250 টাকা ফিক্সড।
2250।
জি, 2250।
ওকে, দ্রুত নক করবেন, যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
খুবই ভাইরাল জুতা, আনকমন।
তো অফার আছে, ঈদে অফার, আমরা ভিডিওর শেষের দিকেই বলবো।
ব্ল্যাকের মধ্যে যারা যাচ্ছেন, ব্ল্যাক লাভার যেটা, খুবই সুন্দর জুতাটা।
এই যে ব্ল্যাকের ভিতরে হিলটাও প্রায় কত আড়াই হবে,
আড়াইয়ের বেশি হবে এটা, আড়াইয়ের বেশি এটা, এই যে এরকম এটা।
তিনের কাছাকাছি যাবে।
জি জি,
ওকে, ব্ল্যাক, ফুল ব্ল্যাকের ভিতরে যারা চাচ্ছেন, হ্যাঁ হিলের ভিতরে কিন্তু অসাধারণ কিন্তু।
খুবই সুন্দর জুতা,
ওকে,
খুবই সুন্দর জুতা।
price কিরকম?
এটা 2100 টাকা ফিক্সড, 2100।
2100 টাকা।
খুব সুন্দর জুতা, আনকমন, 2100-র মধ্যে এগুলো পাবেন।
ওকে, 2100 টাকার ভিতরে কিন্তু জুতোগুলো পেয়ে যাচ্ছেন। দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তারপর আমরা কোনটা দেখবো?
তারপর হচ্ছে ভাইরাল, একেবারে ভাইরাল যে কালেকশনগুলো, এটা তিনটা মডেল, যে এগুলো আপনার বিভিন্ন ধরনের ডিজাইন আসে।
ভাইরাল কালেকশনগুলো, এগুলোর ভিতরে নূপুরের ডিজাইনও আছে নাকি? নূপুর ডিজাইনও আছে। এটা কি আরেকটা ডিজাইন না একই?
যে এটা আরেকটা ডিজাইন,
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন প্রতি ডিজাইন
এগুলোর মধ্যে আরো বিভিন্ন ধরনের ডিজাইন আসে আমাদের কাছে। আপনারা নক দেন, যে সময় যেটা থাকে অবশ্যই পাবেন। তো কোয়ালিটি
দেখেন, অস্থির অস্থির ডিজাইন। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, হ্যাঁ বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
অনেক সুন্দর,
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন। এটার মধ্যে আবার সাদা কালারও আছে,
আচ্ছা, এটা হলো সাদা কালারও আছে নাকি?
সাদাও আছে, ব্ল্যাকটাও থাকার কথা, ব্ল্যাক আসবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনার নক দিন যদি কারো ব্ল্যাক লাগে, কালো কালার লাগে, হ্যাঁ এটা নুপুর সিস্টেম আছে, আপনার নক দিয়ে সমস্যা নেই।
এটা নুপুর সিস্টেমটা নেই?
এগুলোর মধ্যে ডিজাইন আছে, আমাদের কাছে অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
তো অনেক যার যে সাইজটা লাগবে সাইজটা দিয়ে আমাকে বলবেন, ভাই আমার এই সাইজের মধ্যে আমাকে কয়েকটা এসবের ডিজাইনগুলো দেখান, তো আমার কাছে তো আমরা পাঠিয়ে দিব।
ওকে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হ্যাঁ এই ডিজাইনগুলো দেখান, তাই ইমো হোয়াটসঅ্যাপে পাঠানো যাবে, সমস্যা নেই। ওকে, price এ চলে যাই।
এগুলো price যা আছে সবগুলো সেম price ই, 1850।
1850। ওকে, এগুলো সেম price নাকি?
জি, আগে পরে আরো ডিজাইন যা আসবে, এখন বর্তমানে 1850। জি, খুব সুন্দর জুতাটা।
1850। ওকে, অস্থির ডিজাইন। আর স্টারের ভিতরে যারা চাচ্ছেন নাকি?
স্টারের মধ্যে আবার আপনার হয়তো ডিজাইন চেঞ্জও পাইতে পারেন, এখানে চেঞ্জ সিস্টেমও পাইতে পারেন, ডাবল চেন, ঠিক আছে, ওইটাও আসে আবার এটাও আসে, একসময় একটা আসে আর কি।
হুম হুম,
তো আপনার জি দেওয়া যাবে, আপনার যার যে সময় লাগে আপনার নক দিয়ে, নক দিলে আমরা পাঠিয়ে দিব, ছবি পাঠিয়ে দিব।
আচ্ছা, দেওয়া তো যাবে সবগুলোই। হুম হুম, ওকে, দেখেন অস্থির ডিজাইনের কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
খুবই অসাধারণ একটা জুতা, price 1850।
price কিরকম এগুলো? 1850। ওকে, তো সাদা আছে, যা বিভিন্ন কালার আছে।
এর মধ্যে সাদাও আছে কালো আছে, যেটা নেবেন। জি, তারা একটু ফ্ল্যাট নিকের মধ্যে যারা নিয়ে চাইতেছেন, একটু উঁচুর মধ্যে কম পড়বেন, একটু লম্বা আপু যারা আছে একটু লম্বার মধ্যে, হাইটের মধ্যে, এই যে দুইটা মডেল হবে, খুব সুন্দর।
আচ্ছা, তারপর আমরা ওকে, হুম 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 হুম, আচ্ছা, অস্থির ডিজাইন কিন্তু, হ্যাঁ হোয়াইটের ভিতরে।
জি, এটা একটু ডিজাইন কাজ করা, এটা ডিজাইন ছাড়। তো এটা আপনার ডিজাইনগুলো যদি কারো ভালো না লাগে তো খুলেও পড়তে পারবেন।
হুম, এই যে দেখেন অস্থির ডিজাইনের। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, একদম ফ্ল্যাটের ভিতরে।
ফ্ল্যাটের মধ্যে খুব একদম হালকা জুতাগুলো।
ওকে, একদম লাইট ওয়েট। ওকে, price কিরকম?
এটা 36 থেকে 40, 2250, অনলি 2250।
2250। ওকে, যে কোনো ড্রেসের সাথে করতে পারবেন।
তারপর সাদার মধ্যে যারা চাচ্ছেন একেবারে ফুল সাদা, হালকা একটু ডিজাইন করা সাদার মধ্যে।
এটা আমরা একটু লোগো দেওয়া।
আবার এটা আবার ফিতা বাঁধতে হয় না, এভাবে টান দিয়ে পড়তে হবে
ওকে, এগুলো কিন্তু হোয়াইট তো আপনার যে কোনো জায়গায় পড়তে পারবেন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, হ্যাঁ, পার্টি প্রোগ্রাম, সব জায়গায় পড়তে পারবেন।
যে কোনো জায়গায়। হোয়াইট হোয়াইটের হোয়াইটের তো হোয়াইট তো হোয়াইট হোয়াইট যে কোনো জায়গায় পরে যাবেন মাশাআল্লাহ ফুইটা থাকবে আপনার, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওকে, বরকার সাথে কিন্তু আরো সুন্দর মানাবে।
এটা 36 থেকে 40, এটা price হচ্ছে 1850, ফিক্সড 50, 1850।
দেখেন। ওকে, 1850। ওকে, তারপর আমরা দেখি
এটার মধ্যে আরেকটা ডিজাইন করছে ফ্ল্যাটের মধ্যে, এটা ফিতা বাঁধতে হয় না, ঝামেলা নেই, খুব সুন্দর।
একদম ফ্ল্যাট। ফ্ল্যাটের ভিতরে ভিতর কোনো ঝামেলা নেই। দুইটা কালার আর কি, স্টেপটা কালার, স্টেপটাই আর কি চেঞ্জ।
দুইটা একটু একটু স্টেপটা চেঞ্জ, কালার যা সেম সেম।
ওকে, price কিরকম এগুলো?
এই সেমি 1850।
1850। ওকে, তারপর হলো এই যে অস্থির একটা কালার,
আবার ফ্ল্যাটনিকের মধ্যে একটা সুন্দর একটা জুতা আসছে, বাইরের একটা কালেকশন। এটা কিন্তু আপনার আমি খুলে রাখছি, এখানেও একটা এমন ফুল আছে, সূর্যমুখী ফুল, যে এখানেও আছে।
ফুল ফুল আছে না? আচ্ছা আচ্ছা,
তো আপনি ইচ্ছা করলে ফুল দিয়ে পরতে পারবেন, ইচ্ছা করলে ফুল ছাড়া পরতে পারবেন, তার জন্য আমি খুলে রাখলাম একটা আর কি।
ফুল ছাড়াও পড়তে পারে। ওকে, প্রিন্টের ভিতরে দেখেন, প্রিন্টের একটা ডিজাইন আছে।
জি,
হ্যাঁ, ওকে, এটা কালার কি একটাই?
কালার একটাই পাইছি আপাতত, তো আপনার কালার নক সুন্দর কালার।
Pink colour, পিঙ্ক কালারটাই অস্থির একটা কালার। ওকে, price কিরকম?
এটা 2250, 36 থেকে 40, 2250।
2250। ওকে, তারপর আমরা দেখি ফ্ল্যাটের ভিতরে।
তারপরে একটা ফ্ল্যাট স্টেপ, দুইটা কালার হবে, সাদা আর কালো, আর ফুল সাদা।
ওকে
আর সোলটাও কালারটাও চেঞ্জ করে দিয়েছে,
ওকে,
খুব সুন্দর জুতার আনকমন একটা আউটলুক আছে সুন্দর সেরকম।
অস্থির ডিজাইন, অস্থির। ওকে, price কিরকম এগুলো?
price এটা হচ্ছে 2550, এটা একটু price টা বেশি, কোয়ালিটির একটু বেশ ভালো তো, তার জন্য price টা একটু বেশি।
2550। এটা price টা একটু বেশি মনে হচ্ছে।
তো আপনার হাতে প্রোডাক্ট পেলে বুঝতে পারবেন এর price টা কেন বেশি।
আচ্ছা আচ্ছা, ওকে, 2550।
অনেক সুন্দর একটা।
তারপর আমরা দেখি একটু ফ্যাব্রিক্স টাইপের আছে মনে হয় এখানটায়,
তারপর নাইকের মধ্যে একটা আছে খুব ফেব্রিক্স, এটা সুন্দর অসাধারণ ডিজাইন।
লেদার সবই মিক্সড করা আছে। ওকে, তো ঠিক আছে, এগুলো price কিরকম?
এটা হচ্ছে 2100 টাকা, 36 থেকে 40।
অফ হোয়াইট কালার, 2100 টাকা। ওকে, তারপর এই যে আরো অসাধারণ কিন্তু কেডস পেয়ে যাচ্ছেন, ভাইরাল
তারপরে ভাইরাল কেটস, খুব সুন্দর, খুব কোয়ালিটিফুল একটা রাবার, এটা রাবার দিয়ে ডিজাইন করা, তার জন্য এটা একটু price টা একটু হাই, জুতার কোয়ালিটিটাও ভালো।
রাবার, সম্পূর্ণ রাবারের উপরে। ওকে, সম্পূর্ণ রাবারের ভিতরে। হ্যাঁ,
কেউ চাইলে আপনারা গিফট করবেন কারো, এই জুতাগুলো গিফট করতে পারেন, একবারে নিঃসন্দেহে পছন্দ করবে।
ওকে,
দুইটা কালার হয়,
দুইটা কালার না? ওকে,
অনেক সুন্দর। সোলের ডিজাইনটাও দেখেন ম্যাচিং করে দিছে, এখানের সাথে এখানে ম্যাচিং করে দিছে, আবার এটার সাথে ওইটা ম্যাচিং করে দিছে।
অস্থির। ওকে ওকে, রাবারের সোল, সম্পূর্ণ রাবারের আর কি।
জি রাবার, অনেক সুন্দর জুতাটা।
ওকে, 2550।
এটা price সেমি 2550, ফিক্সড 2550।
ওকে, তারপর আমরা দেখি এই যে এগুলো কিন্তু মাদ্রাসার আপুরাও কিন্তু পড়তে পারে। হ্যাঁ, মাদ্রাসার, হ্যাঁ হ্যাঁ,
কোনো জায়গায় পার্টিতে পরে যেতে পারবেন বোরকার সাথে, কোনো জায়গায় পরলে একবার সেরকম সবচেয়ে হিট জুতা আমাদের দোকানে না রাখলেই হয় না এই জুতাগুলো, এত ভালো চলে।
অস্থির ডিজাইন, দুইটা কালার। হ্যাঁ, ওকে,
তো আপনারা রিয়েল দেখলে বুঝতে পারবেন জুতাগুলো কেন এত সুন্দর।
আর কোয়ালিটিও ভালো, একেবারে হালকা ওয়েটলেস। দুইটা কালার, জি স্টোন হালকা কাজ করা আছে।
দুইটা কালার না? এখানে একটু গোল্ডেন আর ওটাও সিলভারের ভিতরে। ওকে, price কিরকম?
খুবই সুন্দর। এগুলো 2100 টাকা।
2100 টাকা না?
জি 2100 টাকা, খুবই সুন্দর জুতাগুলো। একটু ওয়েট, এই হালকা একটু উঁচুর মধ্যে আর কি, জুতা কিন্তু একদম হালকা, একবার ওয়েট কম এগুলো জুতাগুলো খুব সুন্দর।
ওকে, একটু হাইয়ের ভিতরে। ওকে, কত বললেন price?
2100 টাকা, অনলি 2100 টাকার মধ্যে পেয়ে যাবে।
2100 টাকা। ওকে, তারপর আমরা দেখি যারা ফ্যাব্রিক্স এর ভিতরে চাচ্ছেন, হ্যাঁ, স্টোন।
তারপরে হচ্ছে একটু যে একটু স্টোন কাজ করা, আবার ফিতা বাঁধতে হয় না, ফিতার কোনো ঝামেলা নাই, ফিতার আছে ঠিকই, মগর ফিতা বাঁধতে হয় না।
ওকে ওকে, দুইটা কালার, ব্ল্যাক এবং পিঙ্ক। ওকে, price কিরকম?
এটা হচ্ছে 1850।
1850 টাকা।
খুব সুন্দর জুতাগুলো।
ওকে, দ্রুত নক করবেন, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন,
আর জুতাগুলো আপনার এলাস্টিক ইজি পায়ের সাথে মোজার মতন লেগে থাকবে, তো আপনি যদি রানিংও করেন রানিংও পরতে পারবেন, খুব সুন্দর।
লেগে থাকবে। ওকে, ও
এটার মধ্যেই আবার ফিতা ছাড়াও আছে সেম কোয়ালিটির,
কালার হলো দুইটা, purple black.
Purple black,
Okay, stone দেওয়া।
অনেক সুন্দর জুতাগুলো।
ওকে
36 থেকে 40 অ্যাভেলেবেল, মোজার মতন পায়ে লেগে থাকবে।
ওকে,
আর আপনার 24 ঘন্টা যদি হাঁটেন জুতা পরে কিচ্ছু হবে না, একবার রাফ ইউজ করতে পারবেন, খুব সুন্দর।
রাফ ইউজ করতে পারবেন, পার্টি প্রোগ্রামে ইউজ করতে পারবেন। price কিরকম?
এটা 1650।
1650। ওকে, তারপর আমরা দেখি,
তারপর সিম্পলের মধ্যে যারা যাচ্ছেন, একেবারে সিম্পল একটা মডেল,
হ্যাঁ হ্যাঁ, ওকে, এগুলো আপনারা অনেকে হাঁটেন সকালবেলা, হাঁটা চলাফেরা করতে পারেন, রাফ ইউজ।
একবারে সফট, একটা কালার একটা কালার সেম সেম, এগুলো একেবারে সফট।
ওকে,
তো ওইগুলোর মধ্যে কালো আছে, কালো এখন বর্তমানে নাই, তো আপনার কারো লাগলে নক দিন, জুতা তো এগুলো রানিং এ আছে, তো লাগলে নক দিন।
খুবই সফটের ভিতরে। আচ্ছা, হুম হুম, কালো চাইলে কালো দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, এগুলো price রাখা যাবে 1450, অনলি 1450।
1450। ওকে, তারপর আমরা দেখি, তারপর অনেকটা এটা কি অ্যালবার্ট টাইপের নাকি?
সিম্পলের মধ্যে অ্যালবার্ট টাইপের, অনেক ভাইরাল একটা জুতা, আর পরেও অনেক আরাম, খুবই সফট।
ওকে,
দুইটা কালার, ব্ল্যাক আর হচ্ছে খয়েরি।
দুইটা খয়েরি। ওকে, price কিরকম?
price 1450।
1450। ওকে,
এটা কাছাকাছি আরেকটা আছে, সেম প্রাইসই 1450 টাকার মধ্যেই ডিজাইন করা।
একটু গ্রিন টির ভিতরে।
এখানে বেল্ট আর এখানে একটু পিন ডিজাইন করা, তো সেম কোয়ালিটিরই, খুবই আরাম 1450।
ওকে ওকে, 1450 না? ওকে, তারপর আমরা কোনগুলো দেখবো? তারপর কিছু আছে
তারপরে এখানে কিছু আছে অল্প অল্প, এটা যেমন এক জোড়ায় আছে যে স্টোনে কাজ করে, এটাও দেখাইছিলাম।
স্টোন।
আরেকটা ডিজাইন, এটা হচ্ছে 2100 টাকা, সাইজ সীমিত তার জন্য দেখাইনি, ফিক্সড 2100
হ্যাঁ হ্যাঁ, এটা কি সাইজ? একটা সাইজই?
সাইজ আছে, আপনার নক দিন, সমস্যা নেই।
আচ্ছা, তারপর ব্ল্যাকের ভিতরে ভাইরাল।
তো একটা ভাইরাল কেস, যাদের শুধু 36 লাগে আর নক দিবেন, শুধু 36, 36 জি।
ছোট 36, মানে ছোট
এটা price আছিল 2500 টাকা, এটা অফার দিয়ে price দেওয়া হচ্ছে মাত্র 2000 টাকা পাবো, মাত্র 2000 টাকা, জি 36।
2000 টাকার ভিতরে একটা সাইজে আছে, এই কারণে ডিসকাউন্ট দিয়ে price. ওকে
তারপরে এটা আছে আর একটা উঁচুর মধ্যে যারা চাচ্ছেন 40 সাইজ, শুধু 40 সাইজের জন্য নক দিবেন, এক জোড়া 40 আছে, দেওয়া যাবে।
ওকে,
এটার price আছিল 1850, এটা অফার দিয়ে মাত্র 1500 টাকা দেওয়া যাবে
1500 টাকা, যেহেতু একটা সাইজ এই কারণে ডিসকাউন্ট
ডিসকাউন্ট। তারপর এখানেও একটা একটা সাইজ আছে জি 36, শুধু 36 জি, যারাই নেবেন অনলি 1500 টাকা রাখতে পারবেন,
দেওয়া হচ্ছে। এগুলো একটা একটা করে সাইজ, 36 সাইজ, দুইটারই 36 সাইজ, 1500 টাকা।
1500।
এগুলো তো মনে হয় আগে 1800 এরকম ছিল মনে হয়।
price একটু বেশি ছিল।
আচ্ছা,
তারপরে এটারও সাইজ আছে, দেওয়া যাবে অ্যাভেলেবেল, খুবই আরাম।
হুম হুম
এটা ভিডিওতে দেওয়া না, একদম সফট।
ওকে,
এটা 1450 টাকা রাখা যাবে, 36 থেকে 40।
1400। ওকে, 1450।
তো এখানে শেষ করে আবার ওই যে এই যে ভাইরাল স্লিপারগুলো, এগুলো ভিডিও আলাদা দেওয়া যাবে, সমস্যা নেই।
তো এই তো মোটামুটি নাকি? এই যে ভাইরাল। আচ্ছা, এটা নিয়ে তো আলাদা একটা ভিডিও হবে নাকি? আচ্ছা আচ্ছা, ওকে।
তো এখানেও দেখাই দিলাম যাদের লাগে।
এখন বর্তমানে এগুলো চলতেছে না?
চলতেছে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন, এক সময় একটা ডিজাইন আসে, অনেক সুন্দর জুতাগুলো।
ওকে, দেখেন জাস্ট স্ক্রিনশট দিবেন।
তো আমাদের এগুলা কিন্তু এগুলা কালার বিভিন্ন কালার এক সময় একটা আসে, হ্যাঁ মিলে হ্যাঁ একটু ডিজাইন হয়, চেঞ্জ হয়।
কয়টা কালার? এই ফুলের কালার, সোলের কালার আলাদা আলাদা। এগুলো কত করে?
তো আপনারা অন্য অন্য ভিডিওতে দেখবেন এই জুতাগুলা, তো এগুলা কিন্তু দেশি আছে, চায়না আছে, ভিয়েতনামের আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
হুম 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 হুম
আমাদেরগুলো হচ্ছে অরিজিনাল চায়না।
চায়না।
তো আপনারা হাতে পাইলে প্রোডাক্টটা বুঝতে পারবেন।
ওকে,
আর এগুলোর দামটা আমরা এক সময় একটা হয়, তো দামটা এখন বর্তমানে price হচ্ছে 650। জি, আবার কমে বাড়ে, এগুলা তো অনেক ভাইরাল, তো 650।
650 বর্তমানে price. হুম হুম বর্তমান price 650। ওকে, দ্রুত নক করবেন, যেটাই ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে।
দুইটা করে কালার, এখানে এই যে দুইটা, এই ডিজাইনের দুইটা কালার, এই ডিজাইনের দুইটা কালার, এই ডিজাইনের দুইটা কালার।
ওকে, এটার ভিতরে দুইটা কালার।
তো যার যেটা লাগবে আমাকে নক দেন, আপ ডাউন হইতে পারে, রেট কমতেও পারে বাড়তেও পারে, আপনার নক দেন।
ওকে, 650। হুম ওকে, এরপর আমাদের যেহেতু আলাদা একটা ভিডিও আছে পার্টি জুতো, আমাদের নেক্সট ভিডিওতে থাকবে।
জি, এই যে হিলের মধ্যে সুন্দর সুন্দর জুতা আছে, মিতালি shoes দিয়ে সার্চ দিলেই পাবেন আমাদের দোকানে দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কিরকম price?
Price বলে দিব, সমস্যা আপনার পছন্দ হলে আমাকে নক দেন। এই যে হিলের মধ্যে সুন্দর সুন্দর জুতা আছে, পুরো পাম্পি পাম্পি পাবেন।
আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স। হ্যাঁ হ্যাঁ, তো আজকে অফার আছে কিনা, যেহেতু সামনে ঈদ,
আজকে অফার হচ্ছে আপনি যেহেতু যারা 3 জোড়া নেবেন, 3 জোড়ার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ, সারা Bangladesh delivery charge free, payment করতে হবে।
ডেলিভারি চার্জটা ফ্রি সারা বাংলাদেশে। okay, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন। তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।